এইটার নাম হলো ল্যামডা। তো ল্যামডা হলো কি যে কাস্টম ফাংশন, মানে আপনি আপনার মতো করে ফাংশন তৈরি করবেন। এইটা আমরা অনেকেই দেখতে পাই যে microsoft excel অনেকেই দেখা যায় যে নতুন নতুন ফাংশন ব্যবহার করে, কেমন করে নিজের মতো করে করে। যেমন দেখেন, আমি যদি এখন এখানে আসি, আমাকে বলা হলো এই যে সেলসের যে ভ্যালুগুলো আছে এই ভ্যালু তুমি এই কন্ডিশন মোতাবেক এখানে আউটপুট বের করো। তো আপনি এখন কি করবেন? আপনি তো বলবেন যে ভাইয়া ইফ ব্যবহার করতে হবে, বাট দেখুন আমি ইফ করতেছি না, আমি করতেছি কি ইকুয়াল, এখানে জাস্ট সেলস ক্যালকুলেশন লিখলাম, একটা নতুন ফাংশন আমি তৈরি করেছি এবং তৈরি করে আমি এখন জাস্ট এই সেলসটাকে সিলেক্ট করে দিলাম, কোনো লজিক্যাল ফাংশন এখানে ব্যবহার করলাম না এবং ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম। তাহলে দেখুন আমার আউটপুটটা চলে আসছে। কিন্তু আপনি যদি এখন একটু মিলিয়ে দেখেন যে আসলে এইটার সাথে এটার পার্থক্যটা কেমন, যদি আমরা এখানে যেহেতু র্যান্ড বিটুইন ব্যবহার করছি একটু ভ্যালুটা আমি চেঞ্জ করে দিই, নাহলে বারবার পরিবর্তন হয়ে যাচ্ছে। ওকে, চেঞ্জ করে দিলাম। তাহলে দেখেন আমি এইটা আমাদের কোন ধাপে পড়েছে, এই ধাপে পড়েছে, মানে এই ডিসকাউন্ট কন্ডিশনে পড়েছে। তাহলে আপনি একটু হিসাব করে দেখেন তো 69,342-এর 10% কি হয়, মিলেছে? তারপর দেখেন এখানে 82,353, তাহলে এটা 15%। আমরা যদি একটু ম্যানুয়াল হিসাব করি, এখানে আসি ইকুয়াল দিয়ে আমি 15% দিলাম, দেখুন তো এক্সাক্ট মিলেছে কিনা, এক্সাক্ট কিন্তু মিলেছে। ঠিক একইভাবে এখানেও যদি আপনি করতে চান, দেখুন ওই একই কন্ডিশনে সেলস ক্যালকুলেশন দিলাম, এই রেঞ্জটা সিলেক্ট করে, মানে এই রেফারেন্সটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম, ওই 10%, 15%, 5% ওই কন্ডিশন মোতাবেকই কিন্তু এখানে আউটপুটটা আসলো। তো এইটা হলো কি আপনার এই যে ফাইলটা আছে এই ফাইলের ভিতরে আপনি কাজ করতে পারবেন অলওয়েজ এই ফাংশনটা তৈরি করে। তবে জানিয়ে রাখি এটা কিন্তু নতুন ফাইলে হবে না, শুধুমাত্র আপনি যে ফাইলে বা যে ওয়ার্কবুকে কাজ করবেন এটার জন্য হবে। তো আমরা এখন আসুন এই ল্যামডা কিভাবে তৈরি করে এটা দেখব। ওকে, তো আমরা এখানে একটা খালি ঘরে আসলাম, এসে ইকুয়াল টাইপ করলাম আর এখানে আমি ল্যামডা ফাংশনকে টাইপ করলাম। এখন আপনি চাচ্ছেন যেই ফাংশনটি ব্যবহার করবেন, তো প্যারামিটার এটার নামটা দিবেন কি, কারণ আমরা ইফের ভিতরে বারবার ওইটাকে আমরা ব্যবহার করার চেষ্টা করব। তো আমি এটার নাম দিতে চাচ্ছি হলো যে ধরুন এটার আমি নাম দিলাম হলো সেলস, আমি এখানে সেলস দিলাম, কমা দিলাম। এখন বলতেছে প্যারামিটার কি, তাহলে আমরা এখানে ইফ ফাংশনকে ব্যবহার করব এবং প্যারামিটার হলো সেলস গ্রেটার দেন ইকুয়াল যদি 75,000 হয়, কমা ভ্যালু ট্রু তুমি কি চাচ্ছ, আমি চাচ্ছি হলো 15%, এবং সেটা কার 15%, এখানে দেখুন সেলস গুণ 15%, ওই সেলসের 15% হবে। ওকে, তারপর কমা দিলাম, ভ্যালু ফলস কি চাচ্ছ, আবার ইফ। আমরা যেভাবে if function ব্যবহার করতাম এখানে ল্যামডা দিয়ে আমরা জাস্ট একটা কাস্টম ফাংশন তৈরি করতেছি, এবং এখানে হলো কি সেলস গ্রেটার দেন ইকুয়াল যদি 50,000 হয়, কমা ভ্যালু ট্রু কি চাচ্ছ, আমি চাচ্ছি হলো যে সেলস গুণ আমরা চাচ্ছি কত পার্সেন্ট, 10%। ওকে, এবং বাকি যারা থাকবে তাদের আমরা চাচ্ছি কি সেলস গুণ 5%। ওকে, এভাবে দিয়ে আমি জাস্ট ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিয়ে দিলাম। এখন যদি আমি ইএস দিই তাহলে আমার এখানে যেহেতু আমি সেলস বলতে কাউকে কিন্তু এখন পর্যন্ত বোঝাইনি, এই জন্য কিন্তু আমার এমন আসতেছে। ওকে, সমস্যা নেই, জাস্ট আমরা এটাকে ফাংশনটাকে তৈরি করলাম। এখন উপরে ফর্মুলা বার থেকে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করেন, কপি করলাম বা আপনি কাট করে নেন, আমি কাট করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা রিবন বার থেকে চলে যাব ফর্মুলাস মেনুতে। ফর্মুলাস মেনু থেকে আমরা এখানে যে ডিফাইন্স নেম, ডিফাইন্স নেমে আপনি ক্লিক করবেন এবং ফাংশনটির আপনি কি নাম দিবেন, যেমন আমি নাম দিলাম হলো সেলস ডিসকাউন্ট, DIS দিলাম। ওকে, এবং এই যে রেফারেন্স টু এখানে এসে আপনি যেটা তৈরি করছিলেন সেটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেন, দিয়ে এখন জাস্ট আমি ওকে করে দিলাম। এবার দেখুন মজা, এখানে আসেন ইকুয়াল, আমি যদি এখন এই যে সেলস ডিস এই যে নিচে চলে আসছে, সিলেক্ট করে সেলস কোনটা, এইটা, মানে সেলস হিসেবে আমরা বোঝাচ্ছিল এইটাকে। তার মানে কি বুঝতে পারছেন যে সেলস কেন ওখানে দেওয়া হয়েছিল এবং সেলস কেন আমরা ক্রিয়েট করলাম? যে সেলস মানে হলো ওই যে আমাদের যে রেফারেন্সটা, ওই রেফারেন্সের কন্ডিশন অনুপাতে আমরা যে ক্যালকুলেশন করেছিলাম ইপের ভিতরে, সেইটা এখন কাজ করবে। এইটাই হলো ল্যামডার ম্যাজিক। তো দেখুন এখন জাস্ট আমি ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিলাম, ওয়াও, আউটপুট ম্যাজিকের মতো চলে আসলো। এবং এই যে আপনি যেটা তৈরি করলেন এটা এখন সব জায়গায় আপনার এই ওয়ার্কবুকের ভিতরে সব জায়গায় তৈরি করতে পারবেন। যেমন আমি সেলস এখানে দিলাম, দিয়ে জাস্ট এই রেফারেন্সটা সিলেক্ট করেন, ওই যে কন্ডিশন দিয়েছেন সেই কন্ডিশন মোতাবেক আপনার আউটপুটটা চলে আসবে। একবার ওয়ার্কবুকের ভিতর তৈরি করে রেখেছেন, এই যে ওয়ার্কবুকটি আছে এটার ভিতরে আপনি লাইফ টাইম ইউজ করে যেতে পারবেন এই ল্যামডার কারণে। এরকম অনেক জটিল জটিল ফাংশনকে যদি আপনার প্রতিনিয়ত এই একটা ফাইলের ভিতর ব্যবহার করতে হয়, আপনি কিন্তু তৈরি করে নিতে পারবেন। ক্লিয়ার?